কল্পতরু উৎসবে জগৎ বিশালাক্ষী মন্দিরে কয়েক হাজার ভক্ত সমাগম। 1 জানুয়ারি রাজ্য তথা দেশ জুড়ে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে ইংরেজি ক্যালেন্ডারে নতুন বছরকে স্বাগত জানায় মানুষজন। এরই পাশাপাশি এদিন কল্পতরু উৎসবে মেতে ওঠেন গোটা রাজ্যের বিভিন্ন রাজ্যের মানুষজন। আর এই কল্পতরু উৎসবে নিজেদের মনোবাঞ্ছা পূরণ করার লক্ষ্যে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের মাদারহাট গ্রাম পঞ্চায়েতের মধুবন টগরবেড়িয়া জগৎ বিশালাক্ষী মায়ের মন্দিরে কয়েক হাজার ভক্তদের সমাগম হয়। এই মন্দির নিয়ে জড়িয়ে রয়েছে নানান কল্পকথা এবং নানান ইতিহাস। আজ থেকে আনুমানিক 60 থেকে 70 বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। তৎকালীন সময় ঘন জঙ্গলে ঢাকা থাকতো গোটা এলাকা। হিংস্র জীবজন্তুর ভয় ছিল, এছাড়াও ডাকাতের ভয় ছিল। কথিত আছে, এই মন্দিরে পুজো দিয়ে এলাকায় ডাকাতি করতে যেত ডাকাতরা। ডাকাতির পর এই মন্দিরে ফিরে এসে সেই ডাকাতি করা জিনিসপত্রের ভাগ বাটোয়ারা করতো তারা। ডাকাতি করার কিছু অংশ এই মন্দিরে মায়ের কাছে সমর্পিত করতো তারা। এছাড়াও এই মন্দির ঘিরে থাকতো প্রচুর বিষধর সাপ। এই মন্দিরে আসা ভক্তদের সামনে বিষধর সাপ দেখা দিত, কিন্তু তাদের কামড়ে কখনো কোনো ভক্তের মৃত্যু হয়নি। বছরের প্রথম দিন কল্পতরু উৎসবে এই মন্দিরে চলে বিশেষ পুজো অর্চনা। পুজো দিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার ভক্তরা এই মন্দিরে ভিড় জমান। কুইন্টাল কুইন্টাল বাতাসার হরিলুট দেওয়ার প্রচলন রয়েছে এই মন্দিরে।